আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এখন হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে খাল বিলে পুকুরে শাপলা ফুল ফুটে থাকে। আর শাপলা আমরা ছোট বড় সবাই চিনি। শাপলা খেতেও কিন্তু খুব মজা। আজকে আপনাদেরকে করে দেখাবো শাপলার একটি রেসিপি, আর সাথে থাকছে ছোট্ট একটি টিপস যাতে শাপলা রান্না করলে কালো না হয়। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমেই শাপলাগুলোকে দেখছেন আঁশ ছাড়িয়ে নিয়েছি। আঁশ ছাড়ানোটা আর দেখালাম না। এভাবে আঁশ ছাড়িয়ে নিয়ে এবার শাপলাগুলোকে ছোট ছোট করে কেটে নিব। এই তো ছোট ছোট করে কেটে নিয়েছি। যেহেতু শাপলাটা আজকে ভাজি করব তাই ছোট ছোট করে কেটেছি। এরপর শাপলাগুলোকে লবণ দিয়ে মাখিয়ে নিব। প্রিয় দর্শক, আজকে আপনাদের শাপলা রান্নার কালো না হওয়ার টিপস হচ্ছে এভাবে শাপলাগুলোকে কেটে না ধুয়ে আগে লবণ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিবেন। এরপর যখন রান্না করবেন দেখবেন শাপলা আর কালো হবে না। এই তো দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে ভালোভাবে সবগুলো শাপলা মাখিয়ে নিচ্ছি। সবগুলো শাপলা মাখিয়ে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো আমি রেখে দিব। এতে করে শাপলার একটা কষ আছে, কষটা বেরিয়ে যাবে। ফিরে আসছি 30 মিনিট পর। এই তো 30 মিনিট পর শাপলাগুলো লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার ফলে দেখুন শাপলা থেকে পানি ছেড়ে দিয়েছে আর শাপলার কষগুলো বেরিয়ে গেছে। এবার সবগুলো শাপলা এভাবে পানিটা নিংড়ে নিয়ে নিব। অবশ্যই ভালোভাবে পানিটা নিংড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এভাবে চিপে চিপে পানিটা নিংড়ে নিচ্ছি। সবগুলো শাপলা এভাবে নিংড়ে নিয়ে ধুয়ে নিতে হবে। দেখুন কতটা পানি বের হয়েছে আর পানির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এভাবে আপনারা যদি শাপলা লবণ দিয়ে মাখিয়ে রেখে কিছুক্ষণ রেখে দেন, শাপলা রান্না করার পর আর কালো হবে না। সবগুলো শাপলা দেখতেই পাচ্ছেন নিংড়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার শাপলাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই তো এখানে 3-4 বার পানি পাল্টে পাল্টে শাপলাগুলো ধুয়ে নিয়ে এসেছি। এবার রান্নার প্রসেসে চলে যাব। রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, দিয়ে দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজ কুচিটা নাড়াচাড়া দিয়ে দিয়ে দিব 2 থেকে 3টি শুকনো লাল মরিচ মধ্যখানে ভেঙে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিব রসুন বাটা। রসুন বাটাটা তেলের সাথে ভালোভাবে ভেজে নিব। অনেকে শাপলা রান্নায় জিরা ব্যবহার করেন, তবে শাপলা রান্নায় জিরা ব্যবহার না করাই ভালো, এতে শাপলার টেস্টটা নষ্ট হয়ে যায়।
রসুন বাটাটা ভালোভাবে ভেজে নিয়ে এখানে দিয়ে দিব ছোট চিংড়ি মাছ। এখানে কিছু পরিমাণ ছোট চিংড়ি মাছ দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছগুলো তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছের যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই পর্যায়ে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এবার সবগুলো মশলা তেলের সাথে নেড়ে চেড়ে হালকা ভেজে নিয়ে ধুয়ে রাখা শাপলাগুলো দিয়ে দিব। শাপলাগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এরপর এখানে দিয়ে দিব সরিষা বাটা। অনেকেই শুধু সরিষা বাটা দিয়ে শাপলা রান্না করে, সেই শাপলা রান্নাটাও খেতে দারুণ টেস্ট হয়ে থাকে। আপনাদের কাছে যদি আজকের রেসিপিটি ভালো লাগে তাহলে আরেক দিন শুধু সরিষা বাটা দিয়ে শাপলা রান্না শেয়ার করব। এরপর সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন শাপলা থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার পানিটা শুকানো আগ পর্যন্ত নেড়ে চেড়ে ভালোভাবে শাপলাটা ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শাপলা রান্না প্রায় হয়ে এসেছে, পানির পরিমাণটাও একদম শুকিয়ে গিয়েছে। আপনারাও বাসায় খুব সহজে শাপলা রান্না করে খেয়ে নিতে পারেন এভাবে। আর এখন শাপলার সিজন, তাই সিজনের জিনিস খেতে খুবই ভালো লাগে, একবার হলেও ট্রাই করতে পারেন। আজকের শাপলা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপিটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের শাপলা রান্না কমপ্লিট। দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।